ফরজ গোসল বলতে ওই গোসলকে বলা হয় যা করা অপরিহার্য। বালেগ বয়সে নাপাক হলে অর্থাৎ কারো স্বপ্নদোষ হলে বা স্বামী-স্ত্রী মিলনে গোসল ফরজ হয়। বিভিন্ন কারণে গোসল ফরজ হয় আর ফরজ গোসল ইসলাম জীবন বিধানের গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেসব কারণে গোসল ফরজ হয়: স্বপ্নদোষ বা উত্তেজিত বশত বীর্যপাত হলে, নারী পুরুষ মিলনে, মেয়েদের হায়েজ নিফাস শেষ হলে, ইসলাম গ্রহণ করলে। ফরজ গোসলের সঠিক নিয়ম: গোসলের জন্য মনে মনে নিয়ত করতে হবে। বাড়তি মুখে কোনো আরবি শব্দ উচ্চারণ করে নিয়ত করা বিদাত। প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধুতে হবে। এরপর ডান হাতে পানি নিয়ে বাম হাত দিয়ে লজ্জাস্থান এবং তার আশপাশ ভালো করে ধুতে হবে। শরীরের অন্য কোনো জায়গায় বীর্য বা নাপাকি লেগে থাকলে সেটাও ধুতে হবে। এবার বাম হাতকে ভালো করে ধুতে হবে। এবার অজুর নিয়মের মতো করে অজু করতে হবে, তবে দুই পা ধোয়া যাবে না। অজু শেষে মাথায় তিনবার পানি ঢালতে হবে। এবার সমস্ত শরীর ধোয়ার জন্য প্রথমে তিনবার ডানে, তারপর তিনবার বামে পানি ঢেলে ভালোভাবে ধুতে হবে, যেন শরীরের কোনো অংশই বা লোম শুকনো না থাকে। নাভি, বগল ও অন্যান্য কুঁচকানো জায়গায় পানি দিয়ে ধুতে হবে। সবার শেষে একটু অন্য জায়গায় সরে গিয়ে দুই পা তিনবার ভালোভাবে ধুতে হবে। অবশ্যই মনে রাখতে হবে পুরুষের দাড়ি ও মাথার চুল এবং মহিলাদের চুল ভালোভাবে ভিজতে হবে। এই নিয়মে গোসলের পর নতুন করে আর অজুর দরকার নেই যদি অজু না ভাঙে। আল্লাহ আমাদের সঠিকভাবে কোরআন ও সহি সুন্নাহ মেনে চলার তৌফিক দিক এবং পূর্বে না জেনে করা ভুল ক্ষমা করুক। আমিন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।